না? হয়তো অডিট। আচ্ছা, গভর্নমেন্ট অডিটও তো আসে। আচ্ছা, যারা আসেন আর যারা আমাদের ইন্টারনাল অডিট আছেন তারা তো দেখেন সবটা। কোনো অভিযোগ কুড়ি বছর তিরিশ বছর কোনো অভিযোগ কারোর বিরুদ্ধে যদি করে থাকে তা সংশোধন হয়নি। আর আজকে দাঁড়িয়ে মনে হলো ওই একজন দুজনের কোনো একটি ভুল যা তারা প্রমাণ করতে পারেননি, সেই ভুল নিয়ে সবারটা ওরা নিয়ে গেল, মানে গা উজাড় করে দেবে। ভাবা যায়? আমার রাত্রে নিশ্চিন্তে ঘুমে আপনার কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু ব্যাঘাত ঘটাচ্ছে। যখন শুনি সেপ্টেম্বর মাস থেকে পেনশন বন্ধ, তখন আমারও শিরদাঁড়া কাঁপে। কলকাতা বিশ্ববিদ্যালয় ছাড় যায় না। তারাও ভাবতে শুরু করে সেপ্টেম্বর আর জানুয়ারি, কাল থেকে আমারটা আবার হবে না তো। ভয়ঙ্কর অবস্থা তৈরি হয়েছে, একেবারে সেইখানে হাত পড়েছে, তাদের সবটা নিয়ে যেতে হবে। মানে আমি জানি যে ইতিমধ্যে চেষ্টা চরিত্র বহু রকম হয়েছে, কলকাতা বিশ্ববিদ্যালয়েও চেষ্টা হয়েছে। আপনাদের খবর যাওয়া মাত্র কলকাতা বিশ্ববিদ্যালয় কালকে মিটিংয়ে এই সিদ্ধান্ত করে আমাদের দুজনের আসার কথা ছিল, একজনের পারিবারিক কিছু অসুবিধা তৈরি হয়েছে, আসতে পারেননি, তাই বলে একজনও এসছি আমরা। এই লড়াইয়ে আপনাদের সঙ্গে আছে। কলকাতা বিশ্ববিদ্যালয় স্থগিত হয়েছে এই একই কথায়, একই দিনে মাস্টাররা, শিক্ষক যারা আছেন, কর্মচারী আছি, অবসরপ্রাপ্ত আছি, এরা সকলে মিলে ডেপুটেশন দিয়েছি। তিনজন বাদে যে মনোনীত সিন্ডিকেট আছে কলকাতা বিশ্ববিদ্যালয়, তিনজন বাদে, সরকারি প্রতিনিধি তিনজন বাদে সবাই একমত হয়েছেন না, এ কাজ করা যাবে না। স্থগিত হয়েছে ওই জুন মাস পর্যন্ত। ভয়ঙ্কর, আবার জুন, আপনাকে আবার কোন সমস্যার সামনে আনবে তা আমরা জানি না। নির্বাচন আসবে, নির্বাচন যাবে, নতুন শাসক আসবে, নতুন দল আসবে, তা আসুক, পঠন পাঠন তো বন্ধ হয়নি। শিক্ষা ব্যবস্থার যে মূল শিরদাঁড়া আমরা, সেই শিরদাঁড়া কর্মচারী তো কোনো দলাদলি করেনি, তাহলে কেন তাদের পেনশন বন্ধ করা হবে? আজকে পেনশনে হাত, কালকে কর্মচারীদের বেতনে হাত পড়বে না, এর গ্যারান্টি আর নাই।
তাই কলকাতা বিশ্ববিদ্যালয়ের কর্মচারীরা গতকাল আলোচনায় আপনাদেরকে ও মানে হ্যাটস অফ, ইংরেজি বলে ফেললাম, যাই হোক, সেটা হচ্ছে আপনাদের খুব সমর্থন করেছে। তারা মনে করে যে এই ব্যবস্থাকে আমরা চলতে দিতে পারি না। যে ঐক্যমঞ্চ মঞ্চ করেছেন, এমন ঐক্যমঞ্চ রাজ্য কমিটিও করবে।
এক সেকেন্ড দাঁড়াতে পারবি না? হ্যাঁ, দাঁড়া, তুই কোনো দিকে ঘুরবি না?
গত রাজ্য কমিটিতেও আলোচনা হয়েছে, রাজ্য কমিটিও এই ঐক্যমঞ্চ করবে, যাতে এ ধরনের আন্দোলন কিভাবে আমরা আরো এগিয়ে নিয়ে যেতে পারি সেই আন্দোলন আমরা করতে চাই।
কি করছিস?
আমি বিস্তৃত বলছি না, আমি শেষ করবো এই বলে যে মানে আপনাদের সবটা আমি কয়েকবার করেছি, কয়েকবার আপনাদের যে দাবি সনদ, মনে হচ্ছে এটা আমার, এটার সঙ্গে তো আমি কোনো জায়গায় বাদ যাচ্ছে না। দীর্ঘদিন আমাদের কলকাতা বিশ্ববিদ্যালয়ে নির্বাচন হয় না, আসে যায়, বহু লোক আসে, মনোনীতরা আসেন, তারা তাদের মতো সিদ্ধান্ত করেন, তাদের মতো করে চলে যান, কিন্তু কর্মচারী প্রতিনিধি একজনও নেই, অবসরপ্রাপ্তদের একজনও নেই, ছাত্রদের একজনও নেই, সবই মনোনীত, পছন্দ মতো। তাই এই কাজে এবার আমাদেরও বিশ্ববিদ্যালয় আপনাদের সাথে একসাথে লড়াইয়ে আছে, এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আর এই লড়াই দীর্ঘজীবী হোক, এই লড়াই চলতে থাকুক।
ধন্যবাদ প্রবালবাবু। লড়াই চলবে যতদিন না এই নৈরাজ্য বন্ধ হয়। আমাদের বিশ্ববিদ্যালয়ে আপনাদের সাহায্য আমরা সবাই পাবো। আমাদের বিশ্ববিদ্যালয় বৃহত্তর পরিবারের পক্ষে মাননীয় ষোড়শীবাবু, ষোড়শী মোহন দাস আমাদের একটি চিঠি পাঠিয়েছেন, পাঠ করছেন আমাদের আধিকারিক মাননীয় রামবিলাস মহাপাত্র মহাশয়, তাকে আমি বলবার জন্য অনুরোধ করি।
আচ্ছা, উপস্থিত সহযোদ্ধারা এবং রাজ্য থেকে আগত নেতৃত্ব, আমরা আজকে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আধিকারিক, কর্মচারী যারা বর্তমানে কর্মরত এবং যারা অবসর গ্রহণ করেছেন, তারা অন্য কোনো কিছু না, শুধু এক জায়গায় দলমত নির্বিশেষে কোনো রাজনৈতিক রং না বেশে এক জায়গায় মিলিত হতে বাধ্য হচ্ছি। কেননা আমরা চাকরি করতে এসছি, মাসের শেষে আমাদের যে ন্যায্য পাওনা, স্যালারি বা পেনশন, অর্থনীতির যে দেনা পাওনা রাজ্য সরকার এবং বিশ্ববিদ্যালয়ে চলে, তাকে আমরা কোষা বা নন কোষা এই ভাষায় বলে থাকি, তা নিয়ে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে। এবং আমরা এই বিশ্ববিদ্যালয়ে যারা দীর্ঘদিন পড়াশোনা করেছি, চাকরি করেছি, এই বিশ্ববিদ্যালয়ের জন্য নিজেদের সর্বশ্রেষ্ঠটা দিয়েছি, আগে যারা কর্তৃপক্ষ ছিলেন, যার বার্তা আমি আপনাদের কাছে পাঠ করব, তারা কোনোদিন ভাবতে দেয়নি যে কবে বিকাশ ভবন থেকে টাকা এলো, মিনিস্ট্রি অফ ফিনান্স থেকে টাকা কবে অ্যালটমেন্ট হলো, এইসব প্রশ্নের সম্মুখীন আমাদেরকে হতে হয়নি। আমরা দেখতাম শ্রমিক কর্মচারীদের সরকার ছিল, মাসের শেষ হলে আমরা টাকা পেয়ে যেতাম। শুধু আমরা নয়, যারা স্টেট ফান্ডেড রিসার্চ স্কলার, আমি এটাও উল্লেখ করছি, আজকে যেমন কর্মচারী, আধিকারিক, শিক্ষক তারা আছি, তেমনি জেনে রাখবেন যে যারা স্টেট ফান্ডেড ফেলোশিপ পায় তাদেরও ফেলোশিপ বন্ধ হয়ে আছে, আসছে না, পাচ্ছে না। এই জিনিস অতীতে আমাদেরকে ভাবতে হয়নি, কারণ আমাদের অভিভাবক যারা ছিলেন তারা মনে করতেন যে তোমরা যে যার দায়িত্ব পালন করো, এগুলো ভাবার দায়িত্ব আমাদের।
আপনারা দেখলেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অবসরপ্রাপ্ত কর্মরত কর্মীদের ঐক্যমঞ্চের যৌথ কনভেনশন।
আমরা স্যালারি এবং পেনশন নিয়ে এসে মাসের শেষ হলে কিভাবে দেওয়া যাবে, এই ভাবনা চিন্তাটা আমাদের।
সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
সেই জন্যই এই চেয়ারগুলো।